আজকের ফুটবল আপডেটে আপনাদের স্বাগতম। শ্রীলঙ্কার বিপক্ষে অনূর্ধ্ব টোয়েন্টি নারী ফুটবল দলের ম্যাচে বাংলাদেশ দেখিয়েছে একেবারে গোল উৎসব, পাঁচ শূন্য গোলের দাপুটে জয়। প্রথমার্ধ থেকেই ম্যাচের নিয়ন্ত্রণ ছিল বাংলাদেশের হাতে। পঁচিশ মিনিটে কানন রানী বাহাদুরের দুর্দান্ত শটে প্রথম গোল আসে। এরপর চল্লিশতম মিনিটে পূজা দাস যোগ করেন আরও একটি গোল। প্রথমার্ধ শেষ হয় দুই শূন্যতে। দ্বিতীয়ার্ধেও আক্রমণের ঝড় থামেনি। পঁয়ষট্টি মিনিটে বদলি খেলোয়াড় মুনকি করেন তৃতীয় গোল। শেষ মুহূর্তে তৃষ্ণা রানী ছিয়াশি মিনিটে চতুর্থ গোল করেন, আর যোগ করার সময় অধিনায়ক আফিদা খন্দকার পেনাল্টি থেকে পঞ্চম গোল নিশ্চিত করেন। এই জয়ের ফলে বাংলাদেশের গোল পার্থক্য দাঁড়াল প্লাস কুড়ি, যা গ্রুপের শীর্ষে থাকার জন্য বিশাল ভূমিকা রাখছে। এখন সবার চোখ আগামী ম্যাচে, একুশ জুলাই নেপালের বিপক্ষে। ড্র করলেই শিরোপা নিশ্চিত, তবে হেরে গেলে গুরুত্বপূর্ণ হয়ে যাবে। তোমাদের কি মনে হয়, নেপালের বিপক্ষে বাংলাদেশ পারবে কি চ্যাম্পিয়নশিপ ধরে রাখতে?